কারণ আমার বন্ধু মানুষ, আমি নাম নিতে পারি, অসুবিধা নেই, মৌলানা ইয়াসিন। তো সে ছোটবেলার একটা ঘটনা বলেছিল যে আমি মাদ্রাসায় পড়তাম যখন, তখন এত ডান পিটে ছিলাম যে ডাব গাছের ডাব একটাও থাকতো না। তরফ থেকে তোমাদের কাছে হিদায়াত আসবে, শুনে নাও, যারা আমার এই হিদায়াতগুলো মেনে নেবে তারা শান্ত চিত্তে থাকবে, আর যারা মানবে না, অস্বীকার করবে, আল্লাহ বলছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। অতঃপর আমার তরফ থেকে তোমাদের কাছে হিদায়াত আসবে, যারা হিদায়াত মেনে নেবে তারা শান্ত চিত্তে থাকবে, আর যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। জাহান্নামটাই হলো তাদের জন্য চিরস্থায়ী আবাসস্থল। তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব কাদেরকে? যারা অস্বীকার করবে, মানবে না। দেখেন, হিদায়াত যে মানলো সে শান্ত চিত্তে থাকলো, আর যে মানলো না সে সে জাহান্নামে গেল। এটা একটা এক্সাম্পল দিয়ে দিই, ভারতবর্ষেই নাম নিচ্ছি কারো একজনের, কিছু মনে করবেন না, কারণ আমার বন্ধু মানুষ, আমি নাম নিতে পারি, অসুবিধা নেই, মৌলানা ইয়াসিন। তো সে ছোটবেলার একটা ঘটনা বলেছিল যে আমি মাদ্রাসায় পড়তাম যখন, তখন এত ডান পিটে ছিলাম যে ডাব গাছের ডাব একটাও থাকতো না। এইটা নিয়ে বাতিলপন্থীরা তারা বলে যে ডাব চোর, ডাব চোর। কিন্তু এটা ছিল এক্সাম্পল, এইটা এই যে আয়াতের এক্সাম্পলটা আপনি নেন, সে ডান পিটে ছিল, কিন্তু হিদায়াত দেনেওয়ালা মালিককে আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে রাসূল, হিদায়াত তোমার হাতে নাই, হিদায়াত আমার হাতে। সুতরাং আমি যাকে হিদায়াত দেব সেই হিদায়াত পাবে, যারে দেব না সে পাবে না। তাহলে তোমরা বলো কি করে আমাদের দরবারে আসো, আমরা হিদায়াত দেবো, সোজা হিদায়াতের পথ পাবে। অনেকেই তো আবার জান্নাতের সার্টিফিকেটও দেয়, দেয় না? হ্যাঁ, এখন তো আবার ভণ্ড বেরিয়েছে, কি বলে, কি বলে ভণ্ডরা? আমি চাই না বেহেশত, চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। তার মানে কি? কিছুই লাগবে না, দয়ালে কপালের নবীর নাম লিখে দিস তাইলে আমি জান্নাতে চলে যাব। অত সহজ। তুই নবীর কোনোদিনও একটা কথা মানলি না, নবীর সুন্নত তোর চেহারায় আসলো না, নবীর সুন্নত তোর শরীরে আসলো না, তোর জীবনে আসলো না, আর তুই বলছিস আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম। তুই চাইবি না জাহান্নাম, কিন্তু তোরা দেবে তো আল্লাহ। এখন মহান রব্বুল আলামিন বললেন, হিদায়াত আমার হাতে, হ্যাঁ নবী আপনার হাতে না, সুতরাং আমি যারে দেবো সেই হিদায়াত পাবে, যারে দেবো না সে পাবে না। যে কথাটা বলছিলাম, ওরা এখন বলে ইয়াসিন সাহেবকে যে ডাব চোর, ইয়াসিন সাহেবকে বলে। কেন বলে না? তিনি বলেছিলেন ছোট্টবেলায় যে আমি যখন মাদ্রাসায় পড়তাম এত ডান পিটে ছিলাম যে গাছে চড়লে সব ডাব শেষ হয়ে যেত, সকালবেলা কিন্তু আর ডাব পেত না। এইরকম অনেক ছাত্ররাই থাকে, ছেলেরা ছেলেবেলায় ছেলে মুখ ছেলে ছেলেবেলায় যখন ছোট্টবেলায় শৈশবে ছেলেরা যখন পড়াশোনা করে তখন ছেলেদের মধ্যে অনেক বদমাইশি থাকে না? থাকে না? তো তিনি বলেছেন এটা আমার মধ্যে ছিল ছোট্টবেলায়, এত ডান পিঠে আমি ছিলাম যে আমি এরকম বদমাইশি করতাম, দুষ্টুগিরি করতাম, কিন্তু আল্লাহ পাক আমাকে হিদায়াত দিলেন। আর এই ভারতবর্ষের জমিনে অনেক বড় বড় আলেম খ্যাতি নিয়েছিল, তারা কিন্তু একদিন পথভ্রষ্ট হয়ে গেল। তার মধ্যে আহমদ রেজা খান একজন, গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একজন। এরা আলেম ছিল, কিন্তু আলেমের নাম নিয়ে মানুষদের সম্মুখে কোরআন পড়ে তাফসীর করে শুনিয়েছে। অত এত এর পরেও কিন্তু গোলাম আহমদ মির্জা কাদিয়ানি বলল যে আমি শ্রেষ্ঠ নবী, নবীজির পরে আমি আর একজন নবী, আমারে তোমরা নবী বলে মানো। সে কাফের হয়ে গেল। আহমদ রেজা খান আঠারোশো উননব্বই সালে সে শরীয়তের মধ্যে জিহালাত ভরে দিয়ে মানুষদেরকে এমন বড় মুফতির ভাব দেখালো যে সে গুমরা হয়ে গেল, পথভ্রষ্ট হয়ে গেল। তাহলে আল্লাহ যাকে চায় তাকে হিদায়াত দেয়। ইয়াসিন সাহেব ছোটবেলায় ডান পিঠে ছিল, বড়বেলায় আল্লাহ তারা হিদায়াত দিলেন, তাকে আলেম তৈরি করলেন, তাকে হাফিজে কোরআন তৈরি করলেন। আর তুই বেটা আলেম ছিলি, তুই বড় আলেম ছিলি, খেতে নিয়েছিলি, কিন্তু ইংরেজদের পাল্লায় পড়ে ইমান বিক্রি করে দিলি। তাহলে হিদায়াত কাকে দেয় আর কাকে দেয় না, ডাব চোরের ফল কি আর যে আপনার মানুষেদের ইমান চোরের ফল কি, একবার ভেবে দেখুন। প্রথমে জুব্বা টুব্বা পাগড়ি টাগড়ি সব ছিল, ভালো ছিল, কোরআন হাদিসের কথা বলা হতো। যেই টাকা দিল টাকার মনটা খুব বাঁকা, যেই টাকা দেওয়া হলো, অর্থ দেওয়া হলো, ইংরেজদের হয়ে গেল। তখন উলামায়ে দেওবন্দের বিরুদ্ধেও ফতোয়া দিতে লাগলো। তারা মনে করলো যে এইটাই আমাদের জান্নাতের পথ। ওই যে জুবাইর আহমেদ না কি বলে, জর্দা সবসময় মুখে থাকে দেখবেন, জর্দের আহমেদ, জর্দা জুবাইর, তো ও দেখবেন আপনি এমন ফতোয়া দিচ্ছে, এমন হুঙ্কার ঝাড়ছে, এমন কথা বলছে, আর এগুলো এক একটা বড় বড় আলেমদেরকে গালি দিয়ে কি করে আমি মানুষদের কাছে পপুলারিটি অর্জন করতে পারি, এই ভাব ধারণ করেছে।
তো সে বলে কি যে আমরা সঠিক পথে রয়েছি, এইটাই আমাদের ভালো পথ, এইটাই ঠিক। মানে মাজারে খাবার দাও, মাজারে গরু দাও, মাজারে ছাগল দাও, মাজারে চাদর চড়াও, এই সমস্ত জিনিসগুলো আমরা নিয়ে চলবো, তোমরা করো না করো এইটাই সঠিক পথ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনোদিন হলো না, সাহাবাদের জীবনে হলো না। আজ পর্যন্ত যান মদিনার জান্নাতুল বাকিতে একবার যদি দেখে আসেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণদের কত খ্যাতি সম্পন্ন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কবরগুলো কেমন রয়েছে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা কেমন রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারটা করার কারণ ছিল, কারণ তার লাশ চুরি করতে এসেছিল ইংরেজরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দেখেছিলেন নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তিনি তখন ওইটা সীসা এবং আরো গালা টালা দিয়ে কবরের চতুর্দিকে, এই ঘটনার দিকে যাচ্ছি না, তখনই এই কবরটা বাঁধানো হয়েছে খুব মজবুত করে। তাছাড়া ওলামায়ে হকের কবর মজবুত করা হয় নাই, বাঁধানো হয় নাই। বাঁধায় যারা ব্যবসায়িক যারা তারা বাঁধায়, কারা? ব্যবসায়িক যারা তারা। অনেকেই বলে আমাদের দরবারে এইসব কোনো গোলমাল হয় না, বিদাতি কাজ হয় না, শিরিক হয় না, কিন্তু দেখবেন ঢুকাবে যখন তখন এক মুখে, আর বের করবে বলবে না পিছি পিছি বের হয়ে যাও। কেন? এর সম্মান এত দাও, এত দাও, কাবা ঘরের থেকেও বেশি, নাউজবিল্লাহ। এর সম্মান এত দাও, মসজিদ থেকেও বেশি, নাউজবিল্লাহ। কি করে হতে পারে বলেন? এরপরে আপনার এই বিবেকটাকে কাজে লাগান, কারণ এই বিবেক আপনার কাজে না লাগানোর কারণে জাহান্নামে যাবেন। আল্লাহ বলছেন, এটা আমার কথা না। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। অনেক মানুষ এবং জিন, এই এইগুলো সব রেডিমেড ভাবে এদেরকে জাহান্নামে দেবো। কেন না তারা তাদের বিবেকটাকে কাজে লাগাই নাই, এই জন্য আমি দেবো। এখন বিবেক কাজে লাগিয়ে দেখেন, যেদিন একটা মানুষ মারা যায়, বিশাল বড় আল্লাহওয়ালা মানুষ ছিল আমরা জানি, কিন্তু মারা গেল, বলেন তার গোসলটা কে দেয়? সে নিজে নিজেই করে? গোসল নিজে নিজেই করে? কাকে করতে হয়? অন্য মানুষদেরকে করে দিতে হয়। গরম পানি নিয়ে এসে, কুলের পাতার গরম পানি করে নিয়ে আসে, সাবন দেয়, খুশবু শ্যান লাগায়। তার সব থেকে দামি জিনিস এবং লজ্জার জিনিস যেটা লজ্জাস্থান, সেই জায়গাতেও হাত দিয়ে অন্য কেউ পরিষ্কার করিয়ে দিতে হয়, নিজে পরিষ্কার করতে পারে না। আর সেই লোকটা মরে যাবার পরে আপনার সাহায্য করবে কি করে একবার ভাবেন। হ্যাঁ, আপনার সাহায্য করবে কি করে?